Earth Ant এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের Disaster Science and Climate Resilience Department যৌথভাবে সাস্টেইনোভেট একটি কম্পিটিশন, সাস্টেইনোভেট টপিকে একটি কম্পিটিশন আয়োজন করতে যাচ্ছে। এই কম্পিটিশনটার উদ্দেশ্য হলো আমাদের এই এনভায়রনমেন্ট, ক্লাইমেট চেঞ্জ এবং যে এই সাস্টেনেবল ডেভেলপমেন্ট, এই রিলেটেড বিভিন্ন টপিকের উপর এই কম্পিটিশনটা হবে। এই কম্পিটিশনের উদ্দেশ্য হলো আমাদের যে দেশের যে ডেভেলপমেন্ট হচ্ছে এটা কিভাবে সাস্টেনেবল করা যায়, এবং এই সাস্টেনেবিলিটি বেশি অনেকাংশেই নির্ভর করে এই পরিবেশের ডিগ্রেডেশন এবং ক্লাইমেট চেঞ্জের ইম্প্যাক্টের উপর। যেহেতু পরিবেশের যেই আমরা যেই দূষিত করছি এবং যেই ক্লাইমেট চেঞ্জের যে ইম্প্যাক্ট, এর ফলে আমাদের এই লো লাইং কান্ট্রি, যেহেতু মোস্ট অফ the country এই যে ফ্ল্যাট প্লেন, এই জন্য আমাদের এই লো লাইং কান্ট্রিতে এই যে কোনো ডেভেলপমেন্ট প্রজেক্ট করতে গেলেই আমাদের কিন্তু আমাদের যে ল্যান্ডস্কেপ, আমাদের যে ভূমির যে রূপ, এই রূপকে কনসিডার করে কিন্তু আমাদের ডেভেলপমেন্ট করতে হবে। এই জন্য আমাদের পরিবেশের পরিবেশ সম্পর্কে এবং আমাদের যে ক্লাইমেট চেঞ্জের সম্পর্কে আমাদের কিন্তু নতুন জেনারেশনের একটা ভালো ধারণা থাকা দরকার, নাইলে আমরা যেই ডেভেলপমেন্ট ওয়ার্ক করি অনেকগুলাই সাস্টেনেবল হবে না। এই ওয়ার্কগুলোকে এই আমাদের এই যেই যেহেতু আমরা ডেভেলপিং কান্ট্রি, প্রচুর ডেভেলপমেন্ট এদেশে হবে, এদেশে হলে আমরা যদি আমাদের ভূমিরূপ, আমাদের ল্যান্ডস্কেপ এবং আমাদের পরিবেশ এবং এই জলবায়ু পরিবর্তনের যেই ইম্প্যাক্ট, এটা যদি কনসিডার না করে এগুলো করি, এই ডেভেলপমেন্ট ওয়ার্কগুলো করি, তাহলে কিন্তু এগুলো সাস্টেনেবল হবে না। এই জন্য এই ডেভেলপমেন্টকে আমাদের সাস্টেনেবল করতে হলে আমাদের কিন্তু এগুলো কনসিডার করে এবং এইখানে নতুন নতুন রিসার্চ এবং নতুন নতুন ইনোভেশনের মাধ্যমে আমাদের এই ডেভেলপমেন্ট ওয়ার্কগুলো যাতে সাস্টেনেবল হয় এইভাবে করতে হবে। এই জন্য আমরা নতুন জেনারেশনকে এই ব্যাপারে সম্যক ধারণা দেওয়ার জন্য এবং তারা যাতে এই পরিবেশ এবং জলবায়ু পরিবর্তনের উপর তাদের এই জ্ঞান বৃদ্ধি করে এবং জ্ঞান অর্জন করে, এই লাইনে রিসার্চ করে এবং ইনোভেশন করে। ইনোভেশন করলে আমরা আমাদের যে ডেভেলপমেন্ট ওয়ার্কগুলো এগুলোকে সাস্টেনেবল করতে পারবো। এটার উদ্দেশ্যে আমরা এই প্রোগ্রামটা আয়োজন করতেছি। আমি আশা করি আমাদের নতুন জেনারেশন, আমাদের যারা যারা আগামীর ভবিষ্যৎ, তারা এর উপরে আরও জ্ঞান অর্জন করবে এবং আরও রিসার্চ এবং ইনোভেশন করবে। তাইলে আমাদের প্রজেক্টগুলো আমরা সাস্টেনেবল করে করে তুলতে পারবো। তাইলে এই দেশ একটা ডেভেলপ কান্ট্রি এবং আমরা ডিজাইন এবং ডেভেলপড উইথ নেচার, আর যেটাকে বলি উন্নয়ন এবং আমাদের পরিকল্পনা, এটা নেচারকে কনসিডার করে যদি করি, তাইলে যেহেতু এটা লো লাইং কান্ট্রি, এটা একটা নদীমাতৃক দেশ, এটার ন্যাচারাল প্রসেসটাকে যদি আমি ঠিক রেখে আমি আমার উন্নয়ন করি, তাইলেই আমরা এই একটা একটা সুন্দর একটা বাংলাদেশ গড়ে তুলতে পারবো আশা করি।